ব্রেকিং নিউজ, নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন নিয়ে দেশ জুড়ে যে অনিশ্চয়তা এবং গভীর উদ্বেগ বিরাজ করছে, তা এখন সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি জাতীয় সংকট এবং তীব্র হতাশার কারণ হয়ে দাঁড়িয়েছে। সর্বশেষ পাওয়া তথ্য এবং অর্থ মন্ত্রণালয়ের একাধিক নির্ভরযোগ্য সূত্র থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করলে স্পষ্টভাবে প্রতীয়মান হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অবশিষ্ট সীমিত সময়ের মধ্যে নতুন বেতন কাঠামো কার্যকর করার সম্ভাবনা এখন প্রায় সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে গেছে এবং শূন্যের অত্যন্ত কাছাকাছি পৌঁছে গেছে। এই ক্রমবর্ধমান হতাশাজনক পরিস্থিতির প্রেক্ষাপটে সরকারি চাকরিজীবীদের প্রতিনিধিত্বকারী বিভিন্ন সংগঠন তাদের ন্যায্য এবং দীর্ঘদিনের দাবি আদায়ে দৃঢ় এবং কঠোর অবস্থান গ্রহণ করেছে এবং আগামী ২ জানুয়ারি শুক্রবার সমগ্র দেশব্যাপী একযোগে প্রতীকী অনশন কর্মসূচি পালনের চূড়ান্ত ঘোষণা প্রদান করেছে। সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ দৃঢ়তার সাথে নিশ্চিত করেছেন, প্রতিটি জেলা এবং উপজেলা পর্যায়ে সমন্বিতভাবে এবং সুসংগঠিতভাবে এই শান্তিপূর্ণ এবং অহিংস কর্মসূচি পালিত হবে। চলতি বছরের জুলাই মাসে সরকার নবম জাতীয় বেতন স্কেল প্রণয়নের সুনির্দিষ্ট লক্ষ্যে একটি জাতীয় বেতন কমিশন গঠন করেছিল এবং সেই কমিশনকে ৬ মাসের একটি নির্দিষ্ট এবং সুস্পষ্ট সময়সীমার মধ্যে সম্পূর্ণ এবং বিস্তারিত সুপারিশমালা প্রস্তুত করে সরকারের সংশ্লিষ্ট বিভাগের কাছে জমা দেওয়ার গুরুদায়িত্ব প্রদান করা হয়েছিল। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং হতাশাব্যঞ্জক বিষয় হল, সেই নির্ধারিত সময়সীমা বহুদিন আগে অতিক্রান্ত হয়ে গেলেও জাতীয় বেতন কমিশনের চূড়ান্ত প্রতিবেদন এবং পূর্ণাঙ্গ সুপারিশমালা এখনও পর্যন্ত সরকারের সংশ্লিষ্ট বিভাগের কাছে পৌঁছায়নি এবং জমা হয়নি। এই অস্বাভাবিক এবং ব্যাখ্যাতীত দীর্ঘসূত্রিতার কারণে কর্মচারী সংগঠনগুলো গত ৩০ নভেম্বরের মধ্যে চূড়ান্ত সুপারিশ জমা দেওয়ার জন্য অত্যন্ত জোরালো দাবি জানিয়েছিল এবং কঠোর আলটিমেটাম প্রদান করেছিল। কিন্তু সেই গুরুত্বপূর্ণ সময়সীমাও অতিবাহিত হয়ে গেছে এবং বাস্তবায়ন প্রক্রিয়া এখন সম্পূর্ণভাবে গভীর অনিশ্চয়তার কুয়াশায় আচ্ছন্ন হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে কর্মচারী নেতারা এখন পর্যায়ক্রমিক আন্দোলনের পথে এগিয়ে যেতে বাধ্য হচ্ছেন। দেশের প্রধান এবং শীর্ষস্থানীয় টেলিভিশন চ্যানেল RTV সহ একাধিক জাতীয় এবং আঞ্চলিক গণমাধ্যমে সম্প্রতি প্রকাশিত বিস্তারিত অনুসন্ধানী প্রতিবেদনে অর্থ মন্ত্রণালয়ের নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্ভরযোগ্য সূত্র উদ্ধৃত করে জানানো হয়েছে যে জাতীয় বেতন কমিশনের বিস্তারিত প্রতিবেদন যদিও প্রায় চূড়ান্তকরণের পর্যায়ে এবং শেষ ধাপে রয়েছে, তবুও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শেষ মুহূর্তে এসে আনুষ্ঠানিক সরকারি গেজেট আকারে প্রকাশ করবে কিনা তা নিয়ে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরে তীব্র এবং ব্যাপক সংশয় এবং দ্বিধাদ্বন্দ্ব বিরাজ করছে।
এই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালাহুদ্দিন আহমেদ গত কয়েক সপ্তাহ ধরে বিভিন্ন সময়ে এবং বিভিন্ন অনুষ্ঠানে অত্যন্ত সুস্পষ্ট এবং ব্যর্থতাবিহীন বক্তব্য প্রদান করে আসছেন। তার সুচিন্তিত মতামত অনুযায়ী নতুন বেতন স্কেল কার্যকরণের মতো সুদূর প্রসারী এবং ব্যাপক আর্থিক প্রভাব সম্পন্ন যে কোনো সিদ্ধান্ত আসন্ন নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়ে আসবে যে সরকার, তাদের হাতেই ছেড়ে দেওয়া সবচেয়ে যুক্তিসঙ্গত এবং বিচক্ষণ পদক্ষেপ হবে। অর্থ উপদেষ্টার যুক্তি এবং ব্যাখ্যা অনুসারে একটি নতুন জাতীয় বেতন কাঠামো প্রণয়ন এবং বাস্তবায়ন কখনোই কেবলমাত্র সরকারি কর্মচারীদের মাসিক বেতনের সংখ্যাগত বৃদ্ধির একটি সাধারণ বিষয় নয়। এটি মূলত একটি অত্যন্ত জটিল এবং বহুস্তরীয় কারিগরি প্রক্রিয়া, যার সাথে রাষ্ট্রীয় কোষাগারের আর্থিক সক্ষমতা, দীর্ঘমেয়াদী জাতীয় বাজেট পরিকল্পনা, সামগ্রিক প্রশাসনিক প্রস্তুতি এবং ব্যাপক ভিত্তিক কাঠামোগত সংস্কারের গভীর এবং অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে। একটি অন্তর্বর্তীকালীন সরকারের হাতে থাকা অত্যন্ত সীমিত সময়ের মধ্যে এই বিশাল এবং জটিল কর্মযজ্ঞ পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই বাছাই সম্পন্ন করে চূড়ান্ত সরকারি গেজেট প্রকাশ করা মোটেই বাস্তবসম্মত এবং কার্যকর নয় বলে তিনি দৃঢ়ভাবে মত প্রকাশ করেছেন। বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক আনুষ্ঠানিকভাবে প্রকাশিত জাতীয় নির্বাচনের বিস্তারিত তফসিল অনুযায়ী আগামী ২২ জানুয়ারি ২০২৬ সাল থেকে সকল রাজনৈতিক দলের আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা কার্যক্রম শুরু হবে। অন্যদিকে জাতীয় বেতন কমিশনের চূড়ান্ত সুপারিশ সম্বলিত প্রতিবেদন জমা পড়তে পারে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে। অর্থাৎ কমিশনের সুপারিশ প্রস্তুত থাকলেও তা চূড়ান্ত রূপ নিয়ে সরকারের হাতে পৌঁছাতে জানুয়ারির মাঝামাঝি সময় অতিবাহিত হবে। জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে প্রতিবেদন জমা পড়লে এবং ২২ তারিখ থেকে নির্বাচনী প্রচারণা শুরু হলে মধ্যবর্তী মাত্র কয়েকদিনের সংক্ষিপ্ত ব্যবধানে এত বৃহৎ এবং জটিল একটি প্রতিবেদনের সুপারিশ পর্যালোচনা করা, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মতামত গ্রহণ, মন্ত্রিপরিষদের অনুমোদন লাভ এবং সর্বশেষ চূড়ান্ত গেজেট প্রকাশ করা প্রায় অসম্ভব একটি কাজ বলে প্রশাসনিক বিশেষজ্ঞগণ এবং অর্থনীতিবিদরা মনে করছেন। সংশ্লিষ্ট মহল থেকে জানা যাচ্ছে, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি যদি গত ডিসেম্বরের প্রথম সপ্তাহে জমা দেওয়া হতো, তাহলে সরকারের হাতে পর্যালোচনার জন্য যথেষ্ট সময় থাকত। কিন্তু বর্তমান পরিস্থিতিতে প্রতিবেদন জমা দিতে যত বিলম্ব হবে, গেজেট প্রকাশের সম্ভাবনা ততই ক্ষীণ হয়ে আসবে। সামগ্রিক বিষয়টি এখন গভীর অনিশ্চয়তার অন্ধকারে হারিয়ে হারিয়ে যাচ্ছে। নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়নে এই অপ্রত্যাশিত বিলম্ব সরকারি কর্মচারীদের মধ্যে তীব্র ক্ষোভ এবং ব্যাপক অসন্তোষের জন্ম দিয়েছে। কমিশনের অভ্যন্তরীণ সূত্র থেকে জানা যাচ্ছে, প্রস্তাবিত খসড়ায় বর্তমানে বিদ্যমান ২০টি গ্রেড কমিয়ে ১৩টি গ্রেডে নামিয়ে আনার পরিকল্পনা রয়েছে। এটি বাস্তবায়িত হলে সরকারি চাকরির কাঠামোতে একটি বড় ধরনের সংস্কার সাধিত হবে। তবে এই পরিবর্তন চূড়ান্ত করতে কমিশনের ভেতরে আরও একাধিক নীতি নির্ধারণী বৈঠক অনুষ্ঠিত হওয়া প্রয়োজন।
20টি গ্রেড থেকে 13টি গ্রেডে রূপান্তরের এই তথ্য কতটা বাস্তবসম্মত তা এখনও নিশ্চিত নয়, কারণ কমিশন এখনও আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য প্রকাশ করেনি এবং কোনো সংবাদ সম্মেলন আয়োজন করেনি। সূত্র জানাচ্ছে, বেতন স্কেল চূড়ান্ত করার পূর্বে এখনও অন্তত 3টি গুরুত্বপূর্ণ পূর্ণাঙ্গ কমিটির সভা অনুষ্ঠিত হওয়া বাকি রয়েছে। এই সভাগুলো সম্পন্ন হওয়ার পরেই একটি চূড়ান্ত সিদ্ধান্ত বা রূপরেখা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর অর্থ কমিশনের কাজ এখনও সম্পূর্ণভাবে শেষ হয়নি এবং আরও সময় প্রয়োজন। সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায়, সরকারি চাকরিজীবীদের প্রত্যাশিত নবম বেতন স্কেল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে কার্যকর হবে না, এমন ধারণাই এখন প্রবলতর হয়ে উঠছে। এই বিশাল আর্থিক সিদ্ধান্ত বাস্তবায়নের দায়িত্ব যে পরবর্তী নির্বাচিত সরকারের ওপরই বর্তাবে, সেই ইঙ্গিত ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে। সরকারের বর্তমান কার্যক্রমে এমন কোনো সুস্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে না যার মাধ্যমে বলা যায় যে তারা শেষ মুহূর্তে এসে এই ঝুঁকি গ্রহণ করবে বা গেজেট প্রকাশ করবে। কর্মচারী সংগঠনের নেতৃবৃন্দ এখনও আশাবাদ ব্যক্ত করছেন। তারা মনে করছেন, ধারাবাহিক চাপ সৃষ্টি করতে পারলে হয়তো বর্তমান সরকারের আমলেই গ্যাজেট প্রকাশ সম্ভব হতে পারে। বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীরা নতুন বেতন স্কেল পাচ্ছেন না, তাই নির্বাচিত সরকার ক্ষমতায় এসে অগ্রাধিকার ভিত্তিতে একটি বেতন স্কেল প্রদান করতে পারে। কিন্তু সেই বেতন স্কেলটি বর্তমান কমিশনের সুপারিশ অনুযায়ী হবে নাকি নতুন সরকার পুনরায় পর্যালোচনা করবে, সেটাই দেখার বিষয়। সরকারি কর্মচারীদের মধ্যে, বিশেষ করে নিম্ন এবং মধ্যম পর্যায়ের কর্মচারীদের মধ্যে গভীর হতাশা, তীব্র ক্ষোভ এবং ব্যাপক অসন্তোষ ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয় এবং নিয়ন্ত্রণহীন মূল্যস্ফীতির চাপে তারা অত্যন্ত কষ্টের মধ্যে দিন অতিবাহিত করছেন। গত কয়েক বছরে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, কিন্তু তাদের বেতন একই পর্যায়ে স্থির রয়েছে। তাই নতুন বেতন স্কেলের প্রত্যাশা তাদের কাছে কেবল বেতন বৃদ্ধির বিষয় নয়, বরং সম্মানজনক জীবনযাপনের মৌলিক প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। কর্মচারী সংগঠনের প্রতিনিধিরা জানিয়েছেন, আগামী 2 জানুয়ারির প্রতীকী অনশন হবে তাদের আন্দোলনের প্রথম পর্যায়। এর মাধ্যমে তারা সরকারের কাছে সুস্পষ্ট বার্তা পৌঁছে দিতে চান যে নবম জাতীয় বেতন স্কেল তাদের ন্যায্য অধিকার এবং এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। বেতন স্কেল বাস্তবায়ন এখন মূলত প্রধান উপদেষ্টার সদিচ্ছার উপর নির্ভর করছে বলে মনে করছেন বিশ্লেষকরা। সর্বশেষ পরিস্থিতি বলছে, দেশের লাখো সরকারি কর্মচারীর এই দীর্ঘ প্রতীক্ষার অবসান কবে ঘটবে তার এখনও গভীর অনিশ্চয়তার মধ্যে রয়ে গেছে।